এখানে অনভিজ্ঞ লোক অনেককে আপনারা সম্পৃক্ত করেছেন, বিতর্কিত অনেক লোকদেরকে আপনারা সম্পৃক্ত করেছেন। এখনও কোনো বড় দুর্নীতিবাজ ধরা পড়ে নাই, এটাই দুঃখের বিষয়। বড় বড় যে সমস্ত ব্যবসায়ীরা বলেছিল তোমার সাথে জীবনেও থাকবো মৃত্যুর পরেও থাকবো, তাদের এখন কোথায়? তারা জেলখানায় থাকলে তো হবে না, তাকে ফ্লোরে শোয়াই দেন, ফ্লোরে শোয়ে তার কাছে যে অবৈধ টাকাগুলি আছে এগুলি উদ্ধার করেন। আপনাদের মধ্যে অনেকে বেসামাল আছে, মনে হয়েছে মন্ত্রী হয়েছে, ফ্ল্যাগ উড়াচ্ছে, অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু হয় নাই। এখানে অনভিজ্ঞ লোক অনেককে আপনারা সম্পৃক্ত করেছেন, বিতর্কিত অনেক লোকদেরকে আপনারা সম্পৃক্ত করেছেন। হাসিনার তাবেদার বাহিনীরা এখনও সরকারি চাকরিতে বহাল আছে বিভিন্ন জায়গায়, আমি একটা জায়গায় বলবো না, বিভিন্ন জায়গায়। সুতরাং তারা হাসিনার কাজ করবে, আপনার কাজ করবে না। এখনও কোনো বড় দুর্নীতিবাজ ধরা পড়ে নাই, এটাই দুঃখের বিষয়। এখনও কোনো বড় দুর্নীতিবাজ তিন মাস হয়ে যাচ্ছে ট্রায়ালে যায় নাই। কেন যায় নাই? বড় বড় যে সমস্ত ব্যবসায়ীরা বলেছিল তোমার সাথে জীবনেও থাকবো মৃত্যুর পরেও থাকবো, তাদের এখন কোথায়? তারা তাদের সম্বন্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন? এই নজরুল বলেছিল হাসিনার সরকার বারবার দরকার, এই নজরুলকে কি করেছেন আপনারা? জেলখানায় থাকলে তো হবে না, তাকে ফ্লোরে শোয়াই দেন, ফ্লোরে শোয়ে তার কাছে যে অবৈধ টাকাগুলি আছে এগুলি উদ্ধার করেন। বড় বড় ব্যবসায়ীরা যে সমস্ত অবৈধ টাকা নিয়ে বসে আছে, বড় বড় অফিসাররা যেভাবে টাকা রোজগার করেছে অবৈধভাবে, তাদেরকে আর্মি ব্যারেকে বা পুলিশের ব্যারেকে ফ্লোরে শোয়াই দেন এবং তাদের কাছ থেকে জনগণের টাকাগুলি উদ্ধার করার ব্যবস্থা নেন। তাদেরকে জেলে দিয়ে তো আমার লাভবান হব না, আমরা লাভবান হব যখন জনগণের টাকাগুলি আমরা তাদের কাছ থেকে উদ্ধার করতে পারবো। সরকারকে এটা বুঝতে হবে, অনেকগুলি শূন্য যদি পাশে বসান, পাশে যদি এক না থাকে দুই না থাকে, এই শূন্যগুলির কোনো দাম নাই। আপনারা কিন্তু এখন একটার পাশে একটা শূন্য যোগ করতেছেন, দালালদেরকে একত্রিত করছেন, দালালদেরকে বিভিন্ন জায়গায় পদায়ন করছেন। তাদের কাছ থেকে নতুন জেনারেশনের জন্য মঙ্গল কিছু কামনা করবেন না। LDP আপনাদের সাথে আছে, LDP আপনাদের সাথে থাকবে, শক্তভাবে থাকবে, কাপুরুষের মতো থাকবে না। যদি মাঠে ময়দানে আপনাদেরকে সাহায্য করার জন্য সংগ্রাম করতে হয় আমরা থাকব, কিন্তু আপনারা যদি ফেল হয়ে যান, তাহলে জাতির জন্য একটা বিপর্যয় আসবে। আপনারা সময়টা নির্ধারণ করেন এবং নিজকে সামাল দেওয়ার জন্য ব্যবস্থা করেন। আপনাদের মধ্যে অনেকে বেসামাল আছে, মনে হয়েছে মন্ত্রী হয়েছে, ফ্ল্যাগ উড়াচ্ছে, অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু হয় নাই। আপনারা ফ্ল্যাগ পান নাই, আপনারা মন্ত্রিত্ব পান নাই, বরং আঠারো কোটি মানুষের দায়িত্ব আপনারা পেয়েছেন। সেই দায়িত্বটা কিভাবে সেই দায়িত্বটা কিভাবে পালন করবেন মেহরবানি করে সেটা বোঝার চেষ্টা করেন। বাজার নিয়ন্ত্রণ খুবই কঠিন বিষয়। সিন্ডিকেটের হাত থেকে এখনো মুক্ত হয় নাই, চাঁদাবাজদের হাত থেকে এখনো মুক্ত হয় নাই। এই চাঁদাবাজিতে শুধু রাজনৈতিক দলের সদস্যরা না, পুলিশের সদস্যরা এটার সাথে জড়িত। পুলিশ যদি জড়িত না থাকে কোনো থানায় চাঁদাবাজি হতে পারবে না। আমি মনে করি প্রধান উপদেষ্টা মহোদয়ের উপর উচিত হবে আপনি দিক নির্দেশনা দেন প্রত্যেকটা ওসিকে যে আপনার থানায় যদি, আপনার এলাকায় যদি কোনো অন্যায় কাজ সংগঠিত হয় তাহলে আপনাকে এটার জন্য দায়িত্ব নিতে হবে, আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, আপনাকে চাকরিচ্যুত করা হবে। আপনার এলাকাতে যদি চাঁদাবাজি হয় আপনাকে জেলে দেওয়া হবে, আপনাকে শাস্তি দেওয়া হবে। এই ধরনের জবাবদিহিতা নিশ্চিত না করতে পারলে চাঁদাবাজদেরকে বন্ধ করা যাবে না। চাঁদাবাজেরা সিক্সটি ফর্টিতে চলে যায়। আপনারা বুঝেছেন সিক্সটি ফর্টি কি?